সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমরা রয়েছি আমবাড়ি হাটে সোমবার, আজ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তা আমরা একটু বেছে বেছে কোয়ালিটি সম্পন্ন কিছু ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় বাছুর দেখাবো। আর এই যে এখানে দেখছিলাম, আমরা দেখাচ্ছিলাম শুরু থেকেই, গঠনটা বেশ সুন্দর এই বাচ্চাটার। এই দেখছেন ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি ভাই 62।
62। এখন পর্যন্ত কত বলে? কত পর্যন্ত বলছে ভাই? 8, মানে 48 না 58? 58। আচ্ছা, এখন কত হলে দেওয়া যায় সর্বশেষ?
আমি 60,000 ছাড়বো।
60 পর্যন্ত হলে দেওয়া যাবে এইটা। আচ্ছা, এটা বয়স কয় মাস হবে ভাই? কেনা জিনিস আইডিয়া দেন, আইডিয়া। 5 থেকে 6 মাস। 60 পর্যন্ত হলে বেচাবে। কি কত হলে কেনা যাবে?
ওটা মনে করেন 52 53 হলে কেনা যায়।
52-53 হলে কেনা যায়। আপনারা কয়টা কিনলেন আজকে?
চারটে কিনছি।
4টা। যাবে কোথায়?
রুমামারি।
ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম।
হ্যাঁ, বাজার মোটামুটি ভালো।
বাজার কেমন ভাই? মোটামুটি ভালো। আচ্ছা, আর এখানে কোনটা দাম দিলেন দেখলাম, এটা কত বললেন?
ওই একটু দাম
হ্যাঁ, পুরস্কার করে তুমি এই লোক
প্রকাশ করা যাবে না, প্রকাশ করা যাবে না। আচ্ছা ঠিক আছে, কত বললেন?
এটা হাট, এটা
1,500 বেশি, 52, 52.5,
52.5। আর শেষে কত চাইলো?
7,000।
7,000, 57। আচ্ছা, এটা একটা শাহিওয়ালের মধ্যে ক্রসের পার্সেন্টেজ আছে। কেন দামটা বলতে কি খুবই কষ্ট হয়?
ভাইটার দামটা পরিষ্কার বলতে পারেন, এটা হাট, এটা ওটা না।
আমরা চুপ, কেউ তো শুন
হ্যাঁ, ওটা কত বলছে? এটা হাট, এটা আপনি বুঝবেন না।
না, কেউ
আপনার হিসাবটা আপনি বুঝেছেন, আমার হিসাবটা আমি বুঝেছি। এটা শুনে কাছে আসেন, হ্যাঁ কাছে আসেন।
হ্যাঁ কাছে যাব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা 45 করে দেবো উনি, একজন উনি 45 করে দেন।
আপনি রাইট, আপনি রাইট। হ্যাঁ, আপনি কি দিচ্ছেন? দেন নাই তো।
না ভাই, দিনে আমি
শেষে তাহলে চাইলো কত ভাইয়া? লাস্ট
6,000।
6 বলতে 56। ঠিক আছে, ধন্যবাদ।
নাই নাই আলাপ নাই।
51 কইলাম ভাই, 51 দেওয়া যাবি ভাই?
কত? 51। 51 হবে না
না ভাইয়া, 8.5 নেবা গরু, 8.5 নাই দাদা, এখন তুমি যাও, যাও তুমি দেখে তো যাও, দেখো তুমি দেখো অন্যটা দেখো।
হ্যাঁ, 51.5 দিবা? সকাল থেকে কইছো তো এখনো কোনো দেওয়া যাবি?
আর সতবা হবে না আমার, আচ্ছা সতবা হবে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যদি দেওয়া যায় এখন
ভাই?
না।
একটু সত্য সত্য যদি একটু কমে, কমাক
হ্যাঁ যাও।
হবে না? হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আর এটা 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 ভাই, এটা
এটা কত রে?
চা দাম 53 ভাই।
চাওয়া দাম 53,
40 দিবা ভাই?
না ভাই, 48 দাম আপনার জন্য 30 দাম।
কত হলে দেওয়া যাবে? 48। 500 উপরে দেওয়া যাবে?
না ভাই,
500 কম 40।
500 উপর কইছি, 40,500।
ও 500 উপরে, 40-এর উপরে 500। আর ভাই চাইলো কত? 48। 48 আর 500 উপরে।
এই যে দাম চলছে এটি।
ভাই যাবে না ভাই।
আমরা এই যে এইখানে একটা সুন্দর সাইজের বাছুর দেখছি। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা। ভাই কি জোড়া নাকি না পৃথক ভাবে?
হ্যাঁ,
এটার দাম কত? এটা এটা এই যে গরুটা দেখছি, কত চাইছিলেন ভাইয়া? কত চাইছেন? ভুলভাল ভুলভাল বলতেছে। আচ্ছা, এটা কত দাম চাওয়া বলেন তো? গরু কার? আপনি দালালি করতেছেন কেন মাঝখান থেকে? গরুটা আপনার না ওনার?
না না না, গরু তার, গরু তার, আমি কি ক্রেতা?
হ্যাঁ, ও ক্রেতা।
হ্যাঁ, সে মালিক।
ও কত? উনি মালিক।
হ্যাঁ, উনি দাম চাইছে 62,000, আমি বলছি 55, দেবে না।
62। আপনি কত বলছেন? 55। আচ্ছা, এই সত্য কথাটা বলতে এত কষ্ট হলো কেন আপনার?
ভাই মোবাইলে শেষ করে দিচ্ছেন। থাক ভাই, এর একটা ডিসঅ্যাডভান্টেজ আছে তো, আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিসঅ্যাডভান্টেজ আছে।
মোবাইল একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেক্ষেত্রে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
পাবনা।
পাবনা। দেখছেন দাম চলছে, তবে হাটে কিন্তু দেখছেন যে এনাদের মতো দুই একজন দালাল থেকে উল্টা পাল্টা কথা বলার চেষ্টা করে, আমরা কিন্তু সর্বক্ষণিক সেটা প্রতিবাদ করার চেষ্টা করি। বাবাজি কি হইলো? এটা হইলো?
না না, হয় নাই, দাম খরচ।
আচ্ছা।